এই যে এখানে একটি অঙ্ক, এখানে বলেছে কবির ট্রেডার্স, এখানে একটি তথ্যে বলা হয়েছে কবির ট্রেডার্স অগ্রদত্ত পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন, তার তথ্য বলেছিল নিম্নরূপ। এই তথ্যের আলোকে খুচরা নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেন সমূহ চিহ্নিত করো। এখানে যে অপশনগুলি রয়েছে তার মধ্যে এই যে পুরাতন আসবাবপত্র বিক্রি করা হলো, এটা নগদে, সেজন্য খুচরা নগদান বইতে বসবে না, এটা খুচরা নগদান বইতে বসবে না কারণ এটা সম্পদ বিক্রয়। নগদে পণ্য বিক্রয়, এটা খুচরা নগদান বইতে বসবে না। পাঁচ হাজার আর দশ হাজার এই দুটো খুচরা নগদান বইতে বসবে না, কারণ এই খরচগুলি হচ্ছে এই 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 আয়গুলি হচ্ছে খুচরা সংক্রান্ত না। এখন খুচরা সংক্রান্ত কোনগুলি, তাই না? খুচরা সংক্রান্ত যে কাগজ ক্রয়, রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া, আপ্যায়ন খরচ, কলম ক্রয়, ডাক ডাক টিকিট ক্রয়, এই সমস্ত ছোটখাটো খরচগুলি খুচরা নগদানে বসে। আর এখানে যেহেতু পুরাতন আসবাবপত্র বিক্রি করা হয়েছে, এটা বড় অ্যামাউন্ট, নগদে পণ্য বিক্রয়, এগুলি খুচরার সাথে রিলেটেড না। যাই খ নম্বরে বলেছে খুচরা নগদান বই প্রস্তুত করো। এই তথ্যের আলোকে আমরা এখন খুচরা নগদান বই প্রস্তুত করব। খুচরা নগদান বই ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে মোট প্রদান পর্যন্ত প্রাপ্তি তারিখ বিবরণ খতিয়ান জাবেদা পৃষ্ঠা মোট প্রদান ভাউচার নং ভাউচার নং জাবেদা না ভাউচার নং, এই মোট প্রদান পর্যন্ত খুচরা নগদান বইতে কোনো পরিবর্তন নাই, সেম হবে। এরপরে এই যে পরের গুলি খুচরা খরচের বিশ্লেষণ লিখব, এখানে কম বেশি হতে পারে। এই অঙ্কে ছিল সাধারণত মনিহারি, ডাক ও তার, যাতায়াত এবং আপ্যায়ন খরচ, এই চারটা ব্যয় ছিল এই অঙ্কে, এই চারটা ব্যয়ের নাম লিখলাম। এবার আমরা টাকা লিখবো, তাই না? তো কিছুক্ষণ আগে যে আমরা লিখেছিলাম যে এইখানে নগদান হিসাব বলে যত টাকা পেয়েছি ওইটা আমরা ডেবিট দিকে লিখবো পাঁচ হাজার টাকা, এটা অঙ্কে দেয়া আছে কিন্তু নগদান হিসাব বলে ডেবিট দিকে পাঁচ হাজার টাকা লিখবো, কারণ এই পাঁচ হাজার টাকা অঙ্কে দেয়া আছে। এরপরে খরচ ছিল, যেমন তিন তারিখে কাগজ ও কলম ক্রয় ছিল, তো কাগজ ও কলম ক্রয় বলে এটা মনিহারির মধ্যে পড়ে। প্রথম ঘরে অবশ্যই লিখবো প্রথমে যে মোট প্রদানের ঘরে লিখবো, এখান থেকে আবার মনিহারির ঘরে লিখবো। পরবর্তীতে রিক্সা ভাড়া প্রদান, এই মোট প্রদানের ঘরে লিখবো তিরিশ টাকা, এবং এইটা আবার এই যাতায়াতের ঘরে লিখবো। এরপরে টেলিগ্রাম খরচ, টেলিগ্রাম খরচটা ডাক ও তারের মধ্যে পড়ে, কিন্তু মোট প্রদানের ঘরে তো আগে লিখবো। পঁচিশ টাকা মোট প্রদানের ঘরে লিখবো, লেখার পরে এটাকে আবার ডাক ও তারের ঘরে লিখবো, কারণ টেলিগ্রামটা ডাক ও তারের মধ্যে পড়ে। আপ্যায়ন খরচ মোট প্রদানের ঘরে লিখবো এবং এটাকে আবার ওই আপ্যায়নের ঘরে লিখবো, লাস্টে আপ্যায়নের ঘরে সবার শেষে। খুচরা নগদান বই আমি শেখাচ্ছি আজকে অবশ্য। কাগজ ক্রয় প্রথম ঘরে লিখবো, প্রত্যেকটা কিন্তু প্রথম ঘরে লিখতে হবে, পরে এটা মনিহারির ঘরে লিখবো। ডাক খরচ প্রথম ঘরে লিখবো, পরে আবার এটা ডাক ও তারের ঘরে লিখবো প্রথম ঘরে লেখার পরে।
এবার যোগ করব, এই যে এক লম্বা দাগ দিয়ে দিব, প্রথম মোট প্রদানটা যোগ করে হলো দুইশো পঁয়ষট্টি, মনিয়ারি যোগ করে হবে সত্তর টাকা, ডাক ও তার যোগ করে হবে পঁয়ষট্টি টাকা, যাতায়াত খরচ যোগ করে হবে তিরিশ টাকা, আপ্যায়ন খরচ যোগ করে হবে একশো টাকা। সব যোগ করে নিচে নামিয়ে দিলাম। সহজ কিন্তু, যোগ করে নামিয়ে দিয়েছি। এবার কি করব, এবার আমরা জের করব। জের করবো এই মোট প্রদানের সাথে কম্পেয়ার করে। যেমন মোট প্রাপ্তি যে ছিল পাঁচ হাজার, ওইটা আমরা বাম দিকে লিখব। এবার আমরা জের করব। তো জের করার জন্য এই যে প্রাপ্তির সাইডটা কিন্তু বড়, এই যে টাকা প্রদান আছে না, প্রদানের সাথে প্রাপ্তির পার্থক্যটা জের করব। তো দুই দিকে দাগ দিয়ে দিব, দেওয়ার পরে প্রাপ্তির দিকে পাঁচ হাজার নিচে লিখবো, এই পাঁচ হাজার ডান দিকে নিয়ে যাব, দুই দিকে ডাবল দাগ দিব। দেওয়ার পরে এই পাঁচ হাজার থেকে দুইশো পঁয়ষট্টি বিয়োগ করে এইখানে টাকা লিখবো। এখানে যে টাকাটা হচ্ছে এটার নাম ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি বলে এখানে লেখার পরে এই টাকাটা আবার বাম দিকে নিয়ে আসবো, ব্যালেন্স বিডি নাম। ভালো করে লক্ষ্য করি, এই যে এই পাঁচ হাজার থেকে দুইশো পঁয়ষট্টি বিয়োগ করে চার হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা পেলাম। এটা ব্যালেন্স সিডি হবে, ব্যালেন্স সিডি ক্যারি ডাউন, সমাপনী উদ্বৃত্ত এটা খুচরা নগদানের। এবং এই টাকাটাকে এই বাম দিকে নিয়ে আসবো, এপ্রিল এক তারিখ দিয়ে বাম দিকে নিয়ে আসবো ব্যালেন্স বিডি বলে, কারণ এটা পরের মাসের প্রারম্ভিক উদ্বৃত্ত। এবং আরেকটা বিষয় সেটি হচ্ছে এই যে অগ্রদত্ত পদ্ধতি বলা ছিল না, এই অগ্রদত্ত পদ্ধতি বলা থাকার কারণে এই যে খরচ যেটা হয়েছে দুইশো পঁয়ষট্টি টাকা, ওটা আবার নিচে লিখবো এই প্রাপ্তি সাইডে, এই যে এখানে লেখার পরে এখানে লিখবো ব্যালেন্স বিডি, সরি নগদান হিসাব, এখানে লিখবো নগদান হিসাব, কারণ নগদে ওই টাকাটা পাবো। তো এই হচ্ছে খুচরা নগদান বই। এখানে আর একটু কাজ আছে অবশ্য, সেটি হচ্ছে এই যে প্রত্যেকটা খরচের নিচে এখানে লিখতে হবে খ প্রি, খ খ প্রি, খ প্রি, এই কথাগুলো লিখতে হবে। এবং লেখার পরে নিচে আরেকটু লিখে দিতে হবে প্রতিটি খুচরা খরচের যোগফল সংশ্লিষ্ট খতিয়ানে স্থানান্তর হবে, কথাটা এখানে লিখে দিতে হবে। এবার গ নাম্বারে আমাদের বলেছিল খতিয়ান প্রস্তুত করতে, মাত্র এই যে মনিহারি হিসাব আর ডাক ও তার হিসাব। মনিহারি হিসাবের যোগফল সত্তর টাকা, ডাক ও তার হিসাবের যোগফল হচ্ছে পঁয়ষট্টি টাকা। এই দুটা নিয়ে দুটা চলমান জের ছকে আমরা খতিয়ান করতে পারি, দুটো খতিয়ানের ছক এঁকে। আচ্ছা, খতিয়ান তো আমরা পারি তাই না, খতিয়ানের ছক তো অঙ্কন করতে পারি। যে কবির ট্রেডার্স বলে এখানে মনিহারি হিসাব লিখবো, খতিয়ানের ছক অঙ্কন করব, তারিখ বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট, জের ডেবিট ক্রেডিট, খতিয়ানের ছক তো আমরা সবাই পারি। এখানে লিখবো মার্চ একত্রিশ তারিখ দিয়ে খুচরা নগদান বলে ওই মনিহারির টাকাটা লিখবো, সম্ভবত সত্তর টাকা, ডেবিট দিকে লিখবো এবং এদের ডেবিট দিকে চলে যাবে।
মনিহারির টাকাটা লিখলাম। আরেকটা খতিয়ান করতে বলেছে ডাক ও তার হিসাব। ডাক ও তার হিসাবের নাম লিখবো উপরে, লেখার পরে তারিখের ঘরে লিখবো মার্চ একত্রিশ। খুচরা নগদান হিসাব বলে ডাক ও তারের ডেবিট দিকে আমরা খুচরা নগদানের পঁয়ষট্টি টাকা ছিল, সে পঁয়ষট্টি টাকা লিখব। এখানে দুইটা খতিয়ানি করতে বলেছে আর বলেনি, তো দুইটা খতিয়ান করে মোটামুটি শেষ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা খুচরা নগদান বই প্রস্তুত করতে পারি এবং খতিয়ানি স্থানান্তর করতে পারি। তো পরের ক্লাসে আমি খুচরা নগদানের সাথে জাবেদা।